এই যে, এই দেখেন অনেক সুন্দর সাইজের একটি রুই দেখেন। এই যে বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ অনেক বড়, আলহামদুলিল্লাহ। এই যে এই যে বন্ধুরা, এই যে এনামুল ভাই হিট করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, কালি টুপ দিয়ে আদার ছাড়া মাছ হিট। বন্ধুরা বলেছিলাম আপনাদেরকে দেখাবে, সে দেখে ফেলেছে। এই যে রুই মাছ হিট করে ফেলেছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, নিয়মিত লাইক কমেন্ট করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের আনন্দ লাগে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, একটি রুই মাছ হিট করে ফেলেছে বন্ধুরা, অসাধারণ একটি রুই মাছ। এই যে এই যে বন্ধুরা, এনামুল ভাই নিজেই সেই মাছটি সে সারিয়ে নিচ্ছে। এই দেখেন,
ধরো
এই যে বন্ধুরা, ছিপ আমি নিচ্ছি আর বায়া মাছটি ধরতেছে। এই যে এই দেখেন অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ, ও অসাধারণ। এনামুল ভাই বড়শির আদার ছাড়া টুপ ছাড়া রুই মাছ হিট করছে। বন্ধুরা, মনে হচ্ছে হিট হয়ে যাবে। এই যে বন্ধুরা, বলতে বলতে এনামুল ভাই মাছ হিট করে ফেলেছে বন্ধুরা। ও মাছ ছুটছে, ছুটছে মাছ বন্ধুরা, আদার ছাড়া মাছ হিট। প্রিয় গাইস, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের পাশে থাকবেন, কারণ আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা অরিজিনাল নিজেরা মাছ ধরে ভিডিওগুলো তৈরি করি শুধু আপনাদের উদ্দেশ্যে। তাই বলবো বন্ধুরা, আপনারা আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলটা সাপোর্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো আমার এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার অল্প কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন, আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
বন্ধুরা, মাছ ধরতে কার না ভালো লাগে, তাই তো আমরা যখনই সময় পাই তখনই মাছ ধরার জন্য ছুটে আসি। এনামুল ভাই বলেছিল একটা ভিডিও আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখানোর জন্য, কারণ খালি বসি দিয়ে মাছ হিট করে দেখাবো দেখাবে মানে আদার ছাড়া। আর বন্ধুরা, সে আদার ছাড়া মাছ হিট করে দেখিয়েছে। তো বন্ধুরা, রুইয়ের সাইজটাও মাশাআল্লাহ সুন্দর একটা সাইজ। বন্ধুরা
বন্ধুরা, আপনারা যারা আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো দেখে নিয়মিত লাইক এবং কমেন্ট করে যান, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের কারণে আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
মাছ খেলা করতেছে, এনামুল ভাইও মাছটাকে নিয়ে খেলা করতেছে, আর আমার কাকা মাছটাকে ধরার জন্য নিচে জালিটা দিলাও, জালিটা দেও। এই যে বন্ধুরা, আরেক ছোটো ভাই জালি নিয়ে আসছে, মাছটা যাও যাও সামনে যাও, অসুবিধা। এই যে বন্ধুরা, এই যে
আমাদের এলাকায়
এই জালটাকে বলে জালি জাল। এই জালি জাল দিয়ে মাছটা এখন কিসিং করবে আমার কাকা। বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সাইজের একটি রুই, লাল রুই, লাল রুই। এই যে বন্ধুরা, মাছটা কিসিং হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখেন, এই যে বন্ধুরা দেখেন, অনেক সুন্দর সাইজের একটা রুই মাছ, মাশাআল্লাহ অনেক বড়, আলহামদুলিল্লাহ। দর কাকু মাছটা। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। এই যে দেখেন বন্ধুরা, লাল রুই, লাল। এই দেখেন।
ধন্যবাদ।